হাদিসের কিতাবের মধ্যে আছে, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম প্রতি শুক্রবারে জুমার দিন, জুমার পূর্বে বিশ্বনবী প্রতি জুমার দিন আঙ্গুলের নখ কাটতেন। আঙ্গুলের নখ কাটার পদ্ধতি কিলা? তকলিমুল আসবার, আঙ্গুল কাটার, আঙ্গুলের নখ কাটার সিস্টেম কিলা? প্রথম নম্বর হইল ডান হাতের শাহাদত আঙ্গুল তাকি নিয়া বাম হাতের একেবারে কনিষ্ঠ আঙ্গুল পর্যন্ত একসাথে, ডাইন হাতের শাহাদত আঙ্গুল, তারপরে মধ্যমা, তারপরে আঙ্গুল, তারপরে ডান হাতের খানি আঙ্গুল, তারপরে বাম হাতের, তারপরে বাম, তারপরে বাম হাতের খানি আঙ্গুল, তারপরে বাম হাতের ছোট আঙ্গুল, তারপরে মধ্যমটা। ডান হাতের শাহাদত আঙ্গুল থেকে নিয়ে বাম হাতের বৃদ্ধ আঙ্গুলি পর্যন্ত একসাথে কাটা। আর সর্বশেষে হইল গিয়া বা ডান হাতের বৃদ্ধ আঙ্গুলির নখ কাটা। তাহলে দোয়া করার সময় যেভাবে হাত উল্টাই, এভাবে দোয়া করেন না, এভাবে যদি আমরা হাত উঠাই তাহলে প্রথমে বলে ডান হাতের শাহাদত আঙ্গুল, তারপরে তারপরে ছোট আঙ্গুল, তারপরে বাম হাতের ছোটটা, এইভাবে ডান হাতের শাহাদত আঙ্গুল থেকে নিয়ে বাম হাতের বৃদ্ধ আঙ্গুলি পর্যন্ত একসাথে কাটা। আর সব শেষে হইলে গিয়া বুড়ি আঙ্গুল, বৃদ্ধ আঙ্গুলের নখ কাটা। এটা হলে গিয়া নখ কাটার সুন্নত তরিকা। পাঁচটি। ছয় নম্বর মুসলমানের আদর্শ হইল, মুসলমানের সুন্নত হইল ওয়াগাসলুল বারাজিম, আঙ্গুলের গিরা দৌত করা। আছে না নেই? আঙ্গুলের গিরা দৌত করা, অজু করার সময় যে কোনো সময় আঙ্গুল দৌত করলে আঙ্গুলের গিরাগুলো ভালো করিয়া দৌত করা মুসলমানের আদর্শ, মুসলমানের ছয় নম্বর সুন্নত, ছয় নম্বর আদর্শ। সাত নম্বর আদর্শ হইল ওয়ানাতুফুল ইবিতি, মুসলমানের সাত নম্বর আদর্শ হইল বগলের লুমা পরিষ্কার করা। আমাদের গ্রাম্য ভাষায় কয় নিজের বগল মইল তৈয়া অন্য বগলের বাই চায়, কয় না না, নিজের বগল দেখে না অন্য বগল দেখে, কারণ নিজের বগল তো দেখা যায় না, দেখা যায়নি, অন্যের বগল তো তুলা মারলেও দেখা যায়, একটা কথা আছে। তাহলে মুসলমানের সাত নম্বর আদর্শ, মুসলমানের সাত নম্বর সুন্নত হইল নতফুল ইবিতি, বগলের লুমা পরিষ্কার করা। কিতাবের মধ্যে লেখেন একচল্লিশ দিনের ভিতরে বগলের লুমা পরিষ্কার করা, এটা হলো গিয়া সুন্নত। কতদিন? একচল্লিশ দিন। কমপক্ষে একচল্লিশ দিনের ভিতরে মহিলাদের পুরুষদের বগলের লুমা পরিষ্কার করা সুন্নত।
আট নম্বর মুসলমানের আদর্শ হইল, মুসলমানের আট নম্বর আদর্শ হইল ওয়াহালকুল আনাতি, নাভির নিচের চুল মুন্ডাইয়া ফেলা। নাভির নিচের চুল সকলেই বুঝে, নাভির নিচের চুল মুন্ডাইয়া ফেলা, মুন্ডাইয়া ফেলা। নাভির নিচের চুল, মহিলাদের চুল হোক পুরুষদের নাভির নিচের চুল হোক, মুন্ডাইয়া ফেলা মুসলমান পুরুষের আদর্শ, মুসলমান মহিলাদের আদর্শ, সুন্নত। আট নম্বর সুন্নত হইল নাভির নিচের লোম মুন্ডাইয়া ফেলা, নাভির নিচের চুল।